কি সুন্দর
উপরের ভোকালটা বাড়ায়ও।
রূপে মনোহর আমার দয়াল, কি সুন্দর রূপে মনোহর হে বিশ্বনাগর অনন্তময়, অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলো সুন্দর পরিচয়, সেজে দিতে এলো সুন্দর পরিচয়, সুন্দর হতে এ ধরাতে
দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
আদি হতে অনন্তকাল বাবা মিলে রাজার রূপের মিশাল, আদি হতে মিলে রাজার রূপের মিশাল, ফকির দরবেশ পথের কাঙ্গাল, ফকির দরবেশ পথের কাঙ্গাল বিন্দু হতে সিন্ধু ধরিতে চায়।
অতি সুন্দর হতে ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে।
বাবারা, বাবারা আমরা চাউলের ভাত খাই না, এটা ধান বলে, ধান, ধান হইতে চাউল আসে। এই ধানটা কৃষক যখন বুনে, এটা যখন ফুইলা বাহির হয়, এই ধানের মহরটা খুইলা দেয়, তাই না? এই চাইল হয় কিভাবে? এই যে শিশির পরে শিশির, মোহর যখন খুলে দেয়, শিশির মানে আমরা তাকে এক বাক্যে ওষ বলি। শিশির পরে ওই মোহরের ভিতরে শিশির ঢুকে আস্তে করে মোহরটা বন্ধ বন্ধ হয়ে যায়। আর ওই শিশির হতে আল্লাহ পাক ধান, ধানের ভিতর চাউল বানাই দেয়, নাকি বাবা?
আর বাবার মাথায় মায়ের মাথায় আমি এক ফোঁটা পানি ছিলাম। বাবার মাথায় যে পানি, এই পানিটার নাম হলো বীর্য। মার মাথায় যে পানি, এই পানিটার নাম হলো রস। বাবার বীর্য, মায়ের রস, এই দুইটা পানির মধ্যে কেউ আমার খুঁজে পাইছে? কিন্তু দুইটা পানি মায়ের সেকেমে গিয়া একত্রিত হয়ে রজার বীজে এমন সুন্দর একটা মানব দেহ মায়ের গর্ভে মধ্যে সৃষ্টি হয়ে গেল। নাকি বাবা? যে জায়গা যাহা প্রয়োজন দয়াল তাই দিল। সেই সিন্ধু হতে এই বিন্দু ঝরে, মানুষ মূল হারাইয়া খুঁজে মরে। সিন্ধু হতে সিন্ধু ঝরে, এই মানুষ মূল হারাইয়া খুঁজে মরে। তাই তো আবার আশা করে মানুষ, তাই তো আবার আশা করে সেই জাতের সাথে মিশতে চায়।
অতি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মৌলা, দিতে এলে সুন্দর পরিচয়। অতি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মৌলা, দিতে এলে সুন্দর পরিচয়।
ভালো ভালো ভালো।
অতি সুন্দর হতে ধরাতে
বাবা সাগর হতে এসে জোয়ার
জোয়ারের
হরে নদী নালা করে দেয় তল, সাগর হতে এসে
জোয়ারের
আ সাগর হতে জোয়ারের জল এসে নদী নালা খাল বিল ভরপুর হয়ে যায় না বাবা? আবার সাগরের পানি সাগরেই চলে যায়। নিচু নিচু জায়গা কিছু জল বেঁচে থাকে। এইটা মাইটেরে থাকলে বলে মাইটের পানি, পুষ্কুনিতে থাকলে বলে পুষ্কুনির পানি, খালে থাকলে বলে খালের পানি, বিলে থাকলে বলে বিলের। নাকি সাগর হতে যখন এসেছিল এই পানির কালার তখন বর্ষা বলতো, বর্ষা নাকি? এই পানির কালার কিন্তু সাগরের পানির কালার ছিল। চতুর্দিকে আটকা পড়ে ময়লা আবর্জনা পড়ে ওই সাগরের পানির কালারটা ডিসকালার হয়ে গেছে, পানি নষ্ট হয়ে গেছে, পচে গেছে নাকি বাবা? এখন কূপের পানি, পুকুরের পানি, খালের পানি, বিলের পানি পচে নষ্ট হয়ে গেছে, আটকা পড়েছে। তাই ডাকতে থাকে, সাগর আমরা নষ্ট হয়ে গেছি, আমাদেরকে উদ্ধার করো, আমাদেরকে উদ্ধার করো।
হ্যাঁ হ্যাঁ
ডাকতে ডাকতে সাগরের যখন দয়া হয়, বর্ষা সাইজে সাগর হতে পানি আসে। যেই খালে ঢুকে ওইটার পানি পরিষ্কার, যেই বিলে ঢুকে ওইটার পানি পরিষ্কার, যে মাইটেলে ঢুকে ওইটার পানি পরিষ্কার হয় না বাবা। যে পুকুরে ঢুকে পুকুরের পানি পরিষ্কার। কিছু কিছু পুকুর আছে চতুর্দিকে আটকানো, নাল কাটা নাই, আছে না বাবা এরকম পুকুর? নাল কাটা নাই, চতুর্দিকে আটকানো। ওই পুকুরে ওই বর্ষার পানি ঢুকেও না, ওই পানি পরিষ্কারও হয় না। আমার এই দেহ পুকুর কাম ক্রোধ লোভ মোহ মায়া মাৎসর্য ছয়টার উপর বাপ চতুর্দিকে পড়েছে, নাল কাটা নাই। আমার এই পানি ওই নদীতে যায়ও না, আর পরিষ্কার হয়ও না।
আহা
তাই যারা গুরু ধরেছে, মুর্শিদ ধরেছে, আল্লাহ হলো মহাসাগর, আল্লাহর নবী হলো মোহনা, আর নদী এইটা হলো মুর্শিদ। সাগরের সাথে মোহনার যোগাযোগ, আর মোহনার সাথে হলো নদীর যোগাযোগ। এই জন্য নদীর পানি কিন্তু পবিত্র। তাই হে মানুষ, তোমার এই পচা পুষ্করণী নাল কেটে ওয়াসিম নামে নদীর সাথে মিশিয়ে দাও,
আহা
গুরু নামে নদীর সাথে মিশিয়ে দাও, তোমার নদী এই পচা পানি টান দেয় সাগরে ঢুকাই দিবে, আর এই পানি পচা থাকবে না।
হ্যাঁ
সাগর হতে নদী নালা করে দেয় তল, সাগর হতে এসে নদী নালা করে দেয় তল, ফাটা লাগলে যথা জল, ফাটা লাগলে যথা জল, তথায় আবার চলে যায়।
এই অতি সুন্দর।
হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মৌলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মৌলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে।
আবার রজ্জব চান কই কো নিকা হতে সাগর জলে যাইবি শীতে, রজ্জব কই কো বাবা সাগর জলে যাইবি শীতে, ঘটে কি না কর্মক্ষেত্রে, ঘটে কি না কর্মক্ষেত্রে, বসে আছি সেই আশায়।
এই অতি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
আমার দয়াল কি সুন্দর রূপে মনোহর, আমার মৌলা কি সুন্দর রূপে মনোহর, হে বিশ্বনাগর অনন্তময়, অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলো সুন্দর পরিচয়, সেজে দিতে এলো সুন্দর পরিচয়, সুন্দর হতে এ ধরাতে।
আরো আরেকটা দাদা।